নমস্কার, পৌঁছে গেলাম আর এক জায়গাতে, যেটা দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের গোবিন্দরামপুর পঞ্চম ঘেরি নিউ যুবগোষ্ঠী। তারা এবছর অষ্টমতম বর্ষে তাদের দুর্গোৎসব, আর এই গ্রাম নিয়েই পুজো। তো গ্রামের যে পুজো হয় ঠিকই, গ্রামের মানুষ তারা কিন্তু মেতে থাকেন যে কটা দিন পুজো হবে, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি শুরু যেহেতু হয়েছে, তো তাদের যে কর্মকর্তা তারা এবছর কি আয়োজন করেছে, বৃষ্টিতে তারা যেভাবে মণ্ডপটা করেছে সেই মণ্ডপটা অবশ্যই আপনাদের দেখাবো। আর আমরা গ্রামে গ্রামে যেহেতু পৌঁছে যাচ্ছি, কেন গ্রামের মানুষ তারা শহরের পুজো অনেকে দেখার জন্য পৌঁছে যায় না। আপনার কাকদ্বীপ থেকে কলকাতা বিভিন্ন জায়গায়, শহরতলি যেসব জায়গায়, সেখানে কিন্তু আপনারা পৌঁছে যান, শহরের পুজো দেখবেন, কিন্তু গ্রামের পুজো হয়তো আপনাদের দেখা হয় না যারা শহরে বাস করেন। অর্থাৎ আমরা সেই ক্ষেত্রে আমরা গ্রামে পৌঁছে গেলাম, আর গ্রামে পৌঁছে গিয়ে গ্রামের বেশ যে পুজোটা সেইভাবে যে হয় সেটা কিন্তু আমরা তাদের সঙ্গে যেমন কথা বলবো। আর আপনারা চোখ রাখবেন, দেখতে রাখবেন Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ, আর ইউটিউবে আমরা পরে দিয়ে দেবো। দাদা, এই যেখানে গ্রাম, সেখানে প্রত্যন্ত এলাকা, যোগাযোগ ব্যবস্থা ইদানিংকালে হয়েছে, আর আমরা যেহেতু অষ্টমতম বর্ষ দেখতেই পাচ্ছি একটা ব্যানার লাগানো রয়েছে। তো এবছর এই সাবেকিয়ানায় মানে পুজোটা কতদিন ধরে কিভাবে চালাবেন? কারণ একদিকে তো দুর্যোগ, দুর্যোগ না আতঙ্ক,
এই দুর্যোগের মধ্য দিয়ে আমরা পুজোটাকে চালিয়ে নিয়ে যাব। দক্ষিণ গোবিন্দরামপুর পঞ্চমঘেরি অষ্টমতম বর্ষে আমরা পৌঁছে গেছি। কয়েকজন ছেলে দ্বারা এই পুজোটা অনুষ্ঠিত হয়, খুব কষ্ট করে আমাদের করতে হয়। তাই সবার সহযোগিতা, সহানুভূতি একান্ত কাম্য। আর এই যে চ্যানেল আমাদের কাছে এখানে এসছে, আমরা সত্যি গর্বিত।
না আমরা বরাবরই গ্রামে পৌঁছাই। দাদা বলছি, এই যে সাবেকিয়ানার যে থিমটা বানিয়েছেন, দর্শকদেরকে কি বলবেন?
গ্রাম বাংলার পুজো, এই থিম দিয়ে আমাদেরই আমরা প্রত্যেক বছর ন্যায় করি, এবছরও করেছি। তাই সব দর্শকদেরকে বলবো দেখুন, খুব সুন্দর লাগবে, এটুকু আশা রাখি।
তো আপনারা এই যে প্রত্যন্ত এলাকায় কি অনুষ্ঠান রেখেছেন?
হ্যাঁ, আমরা প্রত্যেক দিন ষষ্ঠী থেকে একদম দশমী পর্যন্ত আমাদের বিভিন্ন দিন বিভিন্ন রকম অনুষ্ঠান থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান, আবৃত্তি, ছদ্মবেশ সব রকমই থাকে। গ্রাম বাংলার যেটুকু ছেলেমেয়েরা নিজেরা নিজেদের মতো করে অনুষ্ঠান করে, সেইটুকু দিয়েই আমরা অনুষ্ঠান করব বা করি।
আর কি আপনাদের কি কুমারী পুজো থাকে?
হ্যাঁ, আমাদের নবমীতে কুমারী পুজো থাকে এবং এবছর আমরা এই দক্ষিণ গোবিন্দরামপুর গুণধরপুর ওয়ার্ড থেকে যেসব ছ বছর থেকে বারো বছর পর্যন্ত যেসব কুমারী মেয়েরা রয়েছে তাদেরকে আমরা এবছর কুমারী হিসেবে আমরা এখানে পুজো করব। এইটা আমরা এবছর ডিসিশন নিয়েছি, এবছর নতুন করে চালু করছি।
এটা কি নতুন করে চালু? একটা প্রশ্ন থাকলো আপনার কাছে, এই প্রশ্নটা অবশ্যই করব। এদিকে একটু ঘোরান তো, এই বাচ্চাদের স্কুলের ছাত্রছাত্রীদের একটু দেখান তো। এই ছাত্রদের দেখছেন প্রিয় দর্শক, এরা কিন্তু আগামী দিনের এই শিশুরই ভবিষ্যৎ। তো এই তুমি এক মিনিট আপনার কাছে যাচ্ছি। তোমরা মোবাইল ব্যবহার করো?
হ্যাঁ।
কেন করো? এদিকে তাকাও, মোবাইলে কি দেখো?
কার্টুন।
কার্টুন। তুমি ব্যবহার করো?
হ্যাঁ।
তুমি ব্যবহার করো?
হ্যাঁ।
তো এই কর্মকর্তা যিনি বলেছিলেন যে সাংস্কৃতিক অনুষ্ঠান আগামী দিনে এই সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান করে এই যে সমাজের যে সমস্ত মূল স্রোতে ফিরিয়ে আনা, অর্থাৎ যে সমস্ত আজকের আমি একটু ওনার কথার ভেতরেই আমি ঢুকে পড়লাম আবার, কারণ মোবাইলটা আজকের যে শিশু তারা আগামী দিনের প্রজন্ম, তারা আগামী দিনের ভবিষ্যৎ, তারা কিন্তু সমাজ গড়বে। এক সময় দেখা যাবে এই যে গ্রামীণ এলাকায় ইদানিংকালে দেখতে পাচ্ছি প্রত্যেকের হাতে কম বেশি করে একটা অ্যান্ড্রয়েড সেট এবং কেউ কার্টুন দেখছে, কেউ অন্য কিছু দেখছে, কিন্তু এই মোবাইল শিশুদের পক্ষে কতটা ক্ষতিকারক দাদা?
নিঃসন্দেহে ক্ষতিকারক। আমি বলতে চাই সব বাড়ির গার্জেনদের, আপনারা ছোট ছোট শিশুদের মোবাইল দেবেন না এটা নয়, মোবাইল দেবেন, সেটা ক্ষণিকের জন্য, তারা হয়তো একটু ক্ষণিকের জন্য আনন্দ করবে ঠিকই আছে, কিন্তু একটা একটা বাড়ির ছেলেদেরকে এমনভাবে মোবাইল দেওয়া হয় ওদের কিন্তু ভবিষ্যতে ওদের অনেক সমস্যা আসবে, যেটা হচ্ছে ব্রেন ডেভেলপ থেকে শুরু করে এবং যে কোনো সময় ওদের শারীরিক সমস্যা এবং কানেরও সমস্যা আসতে পারে। এই জন্য বলবো যে আপনারা কম দিন শিশুদের এবং মোবাইল ব্যবহার করতে একটু বারণ করুন।
এই বার্তাটা কিন্তু আপনি সারা পৃথিবীর মানুষকে দিলেন।
অবশ্য এটা আমি বলতে চাই সমস্ত বাড়ির গার্ডিয়ানদের বলতে চাই, আপনারা অন্যায় আবদার শিশুরা করবে, কিন্তু তার জন্য এই নয় সবসময় একটা শিশুকে মোবাইল দিয়ে আপনারা তার ক্ষতি চাইবেন।
আপনারা তো আপনারা তো সাংস্কৃতিক জগতে আনছেন, কেন যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে তো
হ্যাঁ, নিশ্চয়ই সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আমাদের গ্রাম বাংলায় সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেটা করবেন,
এই স্রোতে আনতে হবে তো
এই স্রোতে আনতে হবে বলে ওটা দেখে আনতে হবে এরকম ব্যাপারটা তো নয়।
না,
বিভিন্ন রকম প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামগুলো যদি আমরা কিন্তু আজকে হারিয়ে ফেলেছি, সেই প্রোগ্রামগুলো কালচারের প্রোগ্রামটা আমরা হারিয়ে ফেলেছি।
একদম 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 কালচারাল প্রোগ্রাম
আগের দিনে আমরা যেমন তখন তো মোবাইল ছিল না, তাহলে তখন তো আমরা কালচারের প্রোগ্রামগুলো করেছি।
ছিল না, করেছে।
তাহলে সেই রকম যদি আমরা সেই পুরনো দিনে ফিরে যাই আবার কিন্তু যেতে পারি, কিন্তু আমরা এখন আধুনিক হয়ে গেছি, যেটা হচ্ছে এই মোবাইল দেখে বিভিন্ন রকম অনুষ্ঠান করার জন্য মডেল, হ্যাঁ মডেল করার জন্য আমরা এই জিনিসগুলো করছি।
মডেল মডেল হয়ে
এগুলো আমি বলবো যতটা পারা যায় একটু কম করুন।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম ডক্টর রবীন্দ্রনাথ জানা, আমি নিউ যুবগোষ্ঠীর সভাপতি।
আমি রবীন্দ্র রবীন্দ্রনাথ বাবুর সঙ্গে একমত একদম। আমরা জানি যে মোবাইলে আসক্ত হলে এই যে প্রজন্ম, যে সব শিশুদের আমি একটু আগে জিজ্ঞাসা করেছিলাম, আপনারা শুনেও ছিলেন, তো এদের ভবিষ্যৎ হচ্ছে যে আগামী দিনে এদের সুস্বাস্থ্য। বিবেকানন্দ বলতেন হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। এক শিশুর যদি সুস্বাস্থ্য, তাকে যদি রোগমুক্ত করতে হয়, তাকে সেই মূল স্রোতে ফিরিয়ে আনতে হবে। এই কারণেই সেখানেই তাদেরকে সেই শিক্ষা দিতে হবে যে শিক্ষাতে তারা কিন্তু ধীরে ধীরে আগামী দিনের প্রজন্ম কিন্তু আমাদের ভবিষ্যৎ। আর যে কথা আমাদের স্যার বলেছেন, আমার মনে হয় খুব দামি কথা বলেছেন। এই কথাগুলি অবশ্যই মাথায় রাখবেন আমরা। তবে একটু যেন বাড়তি কথা বেশি বলে যাচ্ছি, এটা ঠিক নয়। আপনাদের জন্য বার্তাটাই দেওয়া, যাতে আগামী দিনে এই প্রজন্মের যে সমস্ত শিশুরা তারা বলিষ্ঠ হোক, তারা তাদের শিক্ষা সংস্কৃতি তারা যেন অনেকটা এগিয়ে যায়, এটা কিন্তু আমরা সবাই চাইবো। চলুন মণ্ডপে প্রতিমা দর্শন করাই। আর এই বাচ্চা কচিকাচারা এসছে, তুমি মোবাইল দেখো তো? হ্যাঁ, দেখেছো? আমি বলেছিলাম না এরা মোবাইল ছাড়া ছাড়বে না। তবে দাদা আপনার সঙ্গে কথা হবে, এই মন্দিরে মণ্ডপটা একটু দেখিয়ে দিই, একটু মাকে দর্শন করান, দর্শকরা দেখছে, একটু মাকে দর্শন করান। না ওরা থাকুক, ওরা খেলাধুলা করছে, কোনো অসুবিধে নেই। আপনি চলে আসুন, এই যে একটু সামনে আসুন, আপনার সঙ্গে একটু কথা হোক। তো মাকে দর্শন করান। তো এই এই যে দেখছেন একদম প্রত্যন্ত গ্রামে পৌঁছেছি আমি। প্রত্যন্ত গ্রামে পৌঁছে আপনাদের কথা দিয়েছিলাম, আমি সময় মতন হয়তো শহরতলির অনেকগুলো মণ্ডপ আপনাদের দেখিয়েছি, প্রতিমা দর্শন করিয়েছি, তবে আজকের কিন্তু পৌঁছেছিলাম ওই সেই জায়গায় ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের পাঁচের ঘেরি, গোবিন্দরামপুর পাঁচের ঘেরি, যেখানে নিউ যুবগোষ্ঠী তারা আট বছর ধরে এইভাবে পুজো করে আসছেন এই গ্রামবাসীকে নিয়ে। তাদের বিভিন্ন অনুষ্ঠানও রয়েছে। তবে আজকের দিনে কেন পৌঁছালাম, প্রাকৃতিক যেহেতু বাদ সেরেছে, কখনো প্রাকৃতিক দুর্যোগ, কখনো বৃষ্টি, তার মাঝেও দুর্গা উৎসব সবাইকে করতে হবে। তবে এই দুর্গা প্রতিমা দেখে আপনাদের কি মনে হচ্ছে? থিমের পুজো হতে পারে, গ্রামের যে কিন্তু ঐতিহ্য তারা ধারাবাহিকভাবে সেইভাবে ধরে রেখেছে, আর সেই ছবি আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন মা দুর্গা ত্রিশূল হাতে, আর দেখেছেন সিংহের চোখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লাইট জ্বলছে ঠিকই, কিন্তু সিংহের যে চোখটা সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। একটু সিংহের চোখটা দেখাতে বলবো, দেখান ভালো করে একটু দেখান।
দর্শকরা দেখছে, আমি দেখতে পাচ্ছি অনেক দর্শক আপনারা দেখছেন এই গ্রামকে, গ্রামের মানুষকে আপনারা সত্যি ভালোবাসেন, কিন্তু গ্রামে তো আর এসে আপনারা প্রতিমা দর্শন করবেন না। আমরা জানি অনেক প্রত্যন্ত এলাকায় পুজো হচ্ছে, সেই সব পুজো হয়তো আপনি মেতে থাকবেন, কিন্তু একদম হয়তো দেখা যাবে এই জায়গায় এসে এই প্রতিমা হয়তো আপনি দর্শন করবেন না। তার আগেই আমরা সরাসরি সম্প্রচার করে আমরা চাইছি আপনারা বাড়িতে বসেই আপনার মোবাইলে এই গ্রামীণ পুজোগুলো একটু দেখে নিন। Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে আমরা যেহেতু এখনো লাইভ করছি। তবে দাদা আপনার কাছে আসা, আমি দেখলাম এই মেঠো জায়গা, একদম একদিকে চাষবাস, মানে এখানে আপনাদের জীবন জীবিকা বলতে কি?
আমাদের এখানে যেমন কিছু আমরা চাষবাস, কৃষিকাজ, শ্রমিকের কাজ, কৃষিকাজ, সব রকম।
চাষবাস, কৃষিকাজ, শ্রমিক, শ্রমিকের কাজ, মাছ ধরা, তার তার মধ্যে কিন্তু দুর্গা উৎসবটা বাঙালির সেরা উৎসবটা মানতে হচ্ছে।
দুর্গা উৎসব বাংলা সেরা উৎসব হচ্ছে। হ্যাঁ, একটা দুর্গা পুজোতে কেমন খরচা সেটা আপনারা সবাই জানেন কেমন খরচা।
মানে সরকারি কোনো সহযোগিতা পেয়েছে?
হ্যাঁ, সরকারি সহযোগিতা পেয়েছি, এবার তার উপরে থেকে আমরা এই পুজোটা করছি। হ্যাঁ,
তো এখানে কদিন ধরে অনুষ্ঠান হবে?
পাঁচ দিন ধরে অনুষ্ঠান হবে।
পাঁচ দিন ধরে অনুষ্ঠান।
হ্যাঁ, পাঁচ।
তো বলেছেন আমাদের আপনার সভাপতি সাহেব বলেছেন, হ্যাঁ উনিও বলেছেন, হ্যাঁ উনিও বলেছেন,
হ্যাঁ, সভাপতি নিউজ যুবগোষ্ঠীর বলেছেন, উনি যা বলার বলে দিয়েছে, ওই সেভাবে হবে। আর নবমীতে ওই চমক আছে, কন্যা পুজো হবে আমাদের।
মানে কুমারী পুজোটা হবে,
হ্যাঁ, কুমারী পুজো, তার সঙ্গে গ্রামের যে কন্যা আছে তাদেরকে নিয়ে পুজো হবে।
তার সঙ্গে গ্রামের যারা, আপনার নাম?
আমার নাম সুব্রত ভক্তা।
আমি সুব্রত দাস সঙ্গে কথা বললাম। আর এই কচিকাচাদের একটু দেখিয়ে দাও, কি গো এই মণ্ডপে এসছি, কচিকাচাদের দেখাবে না, মাকে দর্শন করাবে না, মণ্ডপের এই অংশটা দেখাও। এটা দেখো তোমরা গ্রামে হতে পারে ঝাড়বাতি লাগানো রয়েছে, এটাও কিন্তু আলাদা ঐতিহ্য। একটা মণ্ডপ ছোট করে করলে কি হবে, একটা সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, একটা ঝাড়বাতি লাগানো, তার সঙ্গে হ্যাঁ বলুন বলুন।
একটা বিষয় হলো আমাদের সদস্য খুবই কম, পনেরো জন সদস্য, তার উপরে এই এরকম ধরনের একটা পুজো হয়, খুব খরচার বিষয়, খুব কষ্টে আমরা পুজো করি।
দেখুন কষ্ট আর দুঃখ নিয়ে কিন্তু শারদ উৎসব হচ্ছে।
হ্যাঁ,
একদিকে প্রাকৃতিক দুর্যোগ, কিছু তো
কিছু করার নেই, প্রাকৃতিক, হ্যাঁ প্রাকৃতিক যদি দুর্যোগ থাকে আমাদের কিছু করার নেই।
কলকাতার মতন জায়গাতে যেখানে এতটা করে জল হয়েছে, তারপরেও দর্শক, হ্যাঁ
হ্যাঁ, জল মণ্ডপ, হ্যাঁ মণ্ডপ ডুবে গেছে, পুরো পুরো ডুবে গেছে। টিভিতে আমরা নিউজে দেখছি শুধু।
তো এই জায়গায় এখনো দেখছি মণ্ডপ ঠিকঠাক রয়েছে। মণ্ডপটা আমি দেখাচ্ছি, এই মণ্ডপের চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাতে বলবো যে এই মণ্ডপটা যেখানে হয়েছে সেখানে কিন্তু যথেষ্ট ভালো জায়গা। এখানে এসে আপনারা যদি কোনো সমান দর্শকরা দেখছেন, আমি দর্শকদেরকে বলবো আপনারা দূর দূরান্ত থেকে যেমন দেখছেন, আপনারা কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যেখানে পুজো হচ্ছে আপনার এলাকার আশেপাশে, সেখানে হয়তো প্রাকৃতিক দুর্যোগ হয়ে সেখানে হয়তো কাদা মাটি এইরকম একটা পরিস্থিতির উপরে আপনাকে সেই পুজো দেখতে যেতে হচ্ছে, কিন্তু এখানে সেরকম একটা পরিস্থিতি নেই। এখানে দেখলাম মণ্ডপ ঠিকঠাক রয়েছে, তার পাশাপাশি পাকা রাস্তা রয়েছে, রাস্তাটা দেখাতে বলবো, এই যে রাস্তা নতুন করে হচ্ছে। আর এখানে গ্রামের মায়েরা রয়েছে, গ্রামের মায়েদের সঙ্গে একটু কথা হোক, মায়েরা কি বলতে চাইছে শুনি। এই শরৎ, এদিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান। বলছি যখন দুর্গা উৎসব আসে নতুন জামা প্যান্ট যখন ছেলে মেয়ে চাইবে, বাড়ির আরো অন্যান্যরা যখন চাইবে, একটা আলাদা মজা লাগে, মজা লাগে।
হ্যাঁ, মজা লাগে,
আর উৎসব মানেই তো একটা আলাদা সাজো সাজো রব, বিশেষ করে বাঙালির সেরা উৎসব।
আনন্দ উৎসব। হ্যাঁ, আনন্দ উৎসব। হ্যাঁ,
কিন্তু আপনারা এই উৎসবটা কিভাবে পালন করবেন? ওই যে বৃষ্টি যেন বাঘ চেয়েছে, কি করবেন?
তো আনন্দটা হবে কি করে? বৃষ্টি হলে কি আর আনন্দ হবে? সেইটাই আনন্দ যতটা হয়।
কিন্তু একটা নতুন কথা শুনলাম এই মণ্ডপে এসে সভাপতি সাহেব বললেন যে এবছর কুমারী পুজো হবে, কিন্তু গ্রামের আরো যে সমস্ত কুমারী ছোট ছোট মেয়েরা আছে তাদেরকেও পুজো হবে। শুনেছেন? এটা কিন্তু নতুন।
হোক, নতুন হলে তো ভালো।
আপনার বাড়ি এখানে তো?
হ্যাঁ, অনিতা মাইতি।
কি নাম আপনার? অর্থাৎ আমি দিদির সঙ্গে কথা বললাম, দিদি কিন্তু ঠিকই বলেছেন। আরো রয়েছে অনেকেই। আপনার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে বাইরে, একটু বৃষ্টি বাইরের ছবিটা দেখাও তো, এই সাইডেও দেখাতে পারো, এইদিকে দেখাও, একটু বৃষ্টি হচ্ছে। দেখুন আমি এই মণ্ডপ থেকে বেরোতে পারবো না এই মুহূর্তে, বৃষ্টি কিন্তু বাইরে হচ্ছে। দেখো মা মেঘ দেখেছেন? আমি আপনাদের এই কেন এই গ্রামে গিয়ে আপনাদের এই জায়গায় এসে মণ্ডপগুলো দেখাচ্ছি বুঝতে পারছেন? যে আপনি তো গ্রামে আসবেন না, আপনাকে আমরা এই কমিটির পক্ষ থেকে নেমন্তন্ন করলাম, আমন্ত্রণ করলাম, গ্রামে চলে আসুন। কিন্তু গ্রামে তো আপনি আসবেন না, তাহলে গ্রামে না এলে আমাদের চ্যানেলে বসে বসে বাড়িতে দেখে নিন। আর দেখুন বৃষ্টিটা কিভাবে হচ্ছে, এই দেখুন বৃষ্টিটা কিভাবে হচ্ছে আর মেঘ কিভাবে। মানে আপনি ভেবে ধরে নিতে হবে যে দুর্গা উৎসবটা হবে, কিন্তু দুর্গা উৎসবটা যে কতটা আনন্দের হবে সেই কচি কাচাকে দেখে দেখুন। এদের কিন্তু অনুষ্ঠান, এইরা জামা প্যান্ট কেনা হয়েছে, জামা প্যান্ট কেনা হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে বৃষ্টি হচ্ছে কি হবে? কি নাম তোমার?
রাজদীপ মণ্ডল।
তোমার কি নাম?
সৌরভ ভক্তা।
জামা প্যান্ট কেনা হয়ে গেছে? জামা প্যান্ট কেনা হয়েছে? সবার তো জামা প্যান্ট কেনা হয়ে গেছে তাহলে একদম।
হ্যাঁ।
কিন্তু পুজোটা কি হবে? মা এই যে বৃষ্টি হচ্ছে,
ভালো হবে না।
ভালো ভালো হবে না বলছে।
হবে না।
তো ভালো হবে না নয়, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ছবি আর একটু দেখাও, কারণ এই যেভাবে বৃষ্টি পড়ছে আমরা পৌঁছেছিলাম। আর এই যে দক্ষিণ চব্বিশ পরগনার গোবিন্দরামপুর পঞ্চম ঘেরি, আর সেখানে নিউ যুবগোষ্ঠীর যে অষ্টমতম বর্ষে তাদের দুর্গা উৎসব, কিন্তু সেই দুর্গা উৎসবের আগে যেভাবে এই প্যান্ডেলটা যেভাবে করেছে তাতে কিন্তু কোনো রকমের বৃষ্টি পড়ছে না। এই মণ্ডপের ভেতরে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি, মণ্ডপের ভেতরে দাঁড়িয়ে রয়েছি বলে এখানে কিন্তু বৃষ্টি পাচ্ছি না। আমি মণ্ডপের বাইরে চলে গেলে তাহলে কিন্তু আমাকে বৃষ্টিতে ভিজে যেতে হতো, কিন্তু মণ্ডপের ভিতরে রয়েছি, অনেক মায়েরা রয়েছে, দিদি তো বললেন।
এরকম বৃষ্টি হলে আনন্দটা আর কতটা হবে? হবে কি ভালো? এইটাই যতটুকু আনন্দ হয় ততটুকু।
আচ্ছা, উৎসব না আতঙ্ক?
উৎসব,
তো এখন আতঙ্কে থাকতে হচ্ছে তো,
কিছু আতঙ্ক নাই, ঘরের মধ্যে তো আছে এখানে।
এখন ঘরের মধ্যে আছে। তো অর্থাৎ বোঝা গেল যে বৃষ্টি যখনই হয়, যারা কমিটি তারাও চিন্তা করছে যে এত বড় একটা মণ্ডপ করে দিয়েছি, এই চারিদিকে ঘিরা, এখানেও ঘেরা, বৃষ্টি কিন্তু পড়ছে না, কিন্তু বৃষ্টি পড়ছে না, কিন্তু এই জায়গায় যখন আসবে সবাই জমায়েত হবে, তখন কি হবে?
বৃষ্টি হলে তো সমস্যা হবে অটোমেটিক।
সমস্যা হবে,
চারিদিকে যখন বৃষ্টি হবে অটোমেটিক দর্শনার্থীদের ক্ষেত্রে সমস্যা হবে।
কিন্তু তোমরা, আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই জায়গায় মণ্ডপ যেটা করা হয়েছে সেই মণ্ডপের যতটা করা হয়েছে তার মধ্যে কিন্তু বৃষ্টি পড়ছে না,
না, তার মধ্যে বৃষ্টি পড়ছে না, আমরা সেভাবেই বানিয়েছি মণ্ডপটাকে।
মানে যাতে দর্শনার্থীরা আসে, তারা মণ্ডপে এসে কোনো রকমের অসুবিধে না হয় সে ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, সে ব্যবস্থা অবশ্যই রেখেছি আমরা।
কি নাম আপনার?
শ্যামসুন্দর মাইতি।
তো আমি শ্যামসুন্দরের সঙ্গে কথা বললাম, বুঝতেই পারলাম যে এখানে যেটুকু ব্যবস্থা রয়েছে আপাতত করে কোনো অসুবিধে হবে না। তবে একটু নিউ যুবগোষ্ঠীর বোর্ডটা দেখাও, ব্যানারটা দেখাও, দর্শকরা দেখছে। দেখুন, গ্রামের যে গন্ধ, গ্রামের যে আনন্দ, গ্রামের যে সত্যি পুজো, তার যে আলাদা ঐতিহ্য হয়তো কেউ ধরে দেখায় না, কেউ তুলে দেখায় না, কিন্তু আমরা পৌঁছে এই কারণে দেখালাম যে এখানকার ছেলে মেয়ে যা শিশু, তারা বয়স্ক সবাই যায় এই জায়গায় রয়েছে, তারা যেভাবে আনন্দ করছে। আমি স্টেজের দিকে দেখাতে পারবো, দেখো এটাকে বলা হয় দুর্গা উৎসবের যে আনন্দটা। তারা হয়তো গিয়ে কলকাতায় সেই মড়মণ্ডপে গিয়ে ঠাকুর দেখতে পারবে না, সেটা ঠিক, যেমন হয়তো কোনো সময় হলে অনেকেই পৌঁছে যায়, তবে গ্রামের পুজো কিন্তু যে আলাদাভাবে হচ্ছে, গ্রামের যে ঐতিহ্য, গ্রামের যে সংস্কৃতি, এটা কিন্তু তারা ধারাবাহিকভাবে আজও যেভাবে ধরে রেখেছে। আমি তো সভাপতি সাহেবের সঙ্গে কথা বলে দেখলাম, সত্যি এটা ভাবা যায়। আর গ্রামের মহিলারা অধীর অগ্রায় বসে রয়েছে, কখন সেই সাজো সাজো রবে এই মণ্ডপে আসবে, তারপরে দেবে পুষ্পাঞ্জলি, তারপরে মাকে দর্শন করবে, তারপরে হয়তো আবার কোথাও আনন্দ অনুষ্ঠানে যাবে, এটাও কিন্তু আলাদা। যাই হোক, এতক্ষণ পর্যন্ত আমরা এতক্ষণ পৌঁছালাম। আচ্ছা, আপনারা যদি না কিছু বলেন, মণ্ডপে এলাম, কিছু বলবেন না, এটা তো হলো না। দেখুন, এই লজ্জা পাওয়াটা একটা বড় কঠিন জায়গা, লজ্জার জায়গা নাই, যেহেতু দর্শকরা দেখছে। আমি সেখানে বারবার বলবো যে গ্রামের মানুষরা কতটা লাজুক হয় দেখুন, আর গ্রামের এই যে শিশুরা তারা কত সহজ সরল হয় দেখুন। এটাই দেখে পরিষ্কার বোঝা গেল আমরা সেই গ্রামেই পৌঁছেছিলাম, আর সেই গ্রামে এসে আপনাদেরকে দর্শন করালাম, আর একবার প্রতিমা দর্শন করিয়ে দিলাম। আপনারা প্রতিমা দর্শন করুন, দেখুন যেভাবে সিনারি তুলে ধরা হয়েছে, যেভাবে মণ্ডপ সাজানো গোছানো হয়েছে, সেটা কিন্তু সত্যি ভাবা যায়। গ্রামের আজও কিন্তু সেই তাদের যে সংস্কৃতি, তাদের যে ঐতিহ্য, আর গ্রাম আপনারা ভুলবেন না, আজকের গ্রাম রয়েছে, গ্রাম না থাকলে শহরের কোনো দাম থাকবে না। কারণ গ্রামের মানুষই যদি না ফসল ফলাতো, শহরের মানুষ কি খেত? প্রশ্নটা একটু অন্যরকম করে দিলাম ঠিকই, কিন্তু গ্রাম, সেই গ্রামও কিন্তু আজকের সেই সৌন্দর্য, শস্য শ্যামলাং, অর্থাৎ আপনি যেদিকে তাকাবেন সবুজ আর সবুজ, কিন্তু শহরে সেটা পাবেন না। এই জন্য বলে না, গ্রামে থাকে মুক্ত হাওয়া, যেখানে প্রাণ পাওয়া যায়। আমরা কিন্তু সেই গ্রামেই পৌঁছে আজকে সরাসরি সম্প্রচার করলাম আর দেখালাম। সবাইকে বলবো দুর্গাপুজোর দিনগুলো আপনারা ভালো করে কাটান, কিন্তু প্রাকৃতিক যেভাবে বাক্সে হচ্ছে বা এই যে বৃষ্টি হচ্ছে তাতে হয়তো অনেকটা ব্যাঘাত হবে আপনাদের, তবুও কিন্তু বাঙালির যেহেতু শ্রেষ্ঠ উৎসব, এই উৎসবকে আপনাদের মাথায় রেখে আগামী দিনের পুজোগুলোকে সুন্দরভাবে আপনারা কাটাবেন। সবাই ভালো থাকবেন।